লোক রেখে দিতাম, তাও তুমি আমার মাকে অন্তত আর একটা কথা শুনিও না।
বেশ করবো, শোনাবো, হাজার বার শোনাবো। আমার চোখের সামনে বসে থাকলেই আমি শোনাবো।
তোমার মতো দোকান কাটা মানুষ বাপু আমি দেখিনি। এত করে বলে যাচ্ছি, তাও তুমি কথা কানে নিচ্ছ না।
না, আমি শুনবো না। এরপর আরও করব আমি। হতচ্ছাড়া কপাল আমার, এরকম বাড়িতে বিয়ে করে আসাটাই আমার ভুল হয়েছে। কি গো, তোমার আবার কি হয়েছে? এরকম দুয়ারে বসে একা একা গজগজ করছো কেন? সবই আমার এই কপালের দোষ গো। একটুখানি শাশুড়িকে রাগ দেখিয়েছি বলে কত কথা শোনালো আমাকে। তা কিসের জন্য কথা শুনিয়েছো? আর তোমার বর জানলই বা কি করে এসব? সে তো আর সারাদিন বাড়িতে থাকে না, আর তোমার শাশুড়িও তাকে গিয়ে বলবে না। নিশ্চয়ই আমার এই সৎ ছেলেটাই গিয়ে বলেছে। সৎ কি আর কখনো আপন হয় গো দিদি? আমি হলে তো এই সৎ ছেলেকে এতদিনে গা ধরে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলতাম। তা ওই সৎ ছেলেকে একটু জব্দ করার ব্যবস্থা করো। সেটাই তো বুঝতে পারছি না গো দিদি, কি করে করব। এমনিতে এত বুদ্ধি আমার মাথায় আসে, আর এই বুদ্ধিটাই মাথায় আসছে না। শোনো, সন্ধেবেলা যখন তোমার ওই সৎ ছেলে কিছু খেতে চাইবে, তখন তাকে ঝাল পেঁয়াজু করে দেবে। এতটাই ঝাল হবে যে তা খেলে তার শরীর খারাপ হয়ে যাবে। কিন্তু সন্ধেবেলা তো বেশিরভাগটাই ওর বন্ধুরা বাড়িতে আসে, তো ওদের সাথে যদি ওকেও দিই তাহলে তো বেচারা ছেলেগুলো কষ্ট পাবে। না না, শোনো বলছি, বেশিরভাগ আমার ছেলেই তোমাদের বাড়িতে আসে ওর বন্ধু হিসেবে। আজকেও আমি আমার ছেলেকেই ওর সাথে পাঠাবো। কিন্তু তুমি শুধু শুধু নিজের ছেলের বিপদ ডাকছো কেন? শোনো, আমার ছেলেকে তুমি অন্য কোনো একটা থালায় দিয়ে দেবে, এরকম দুটো থালায় দেবে, বা তোমার সৎ ছেলের থালা হবে বেশি ঝাল দেওয়া। বাহ, বুদ্ধিটা তো বেশ ভালো দিয়েছো, বেশ কাজে আসবে বুদ্ধিটা। আমি আজই এই বুদ্ধিটাই কাজে লাগাবো।
কি রে বাবা, এরকম দৌড়াতে দৌড়াতে এলি কেন? একটুখানি আসতেও তো আসতে পারতিস। যদি কোথাও পড়ে যেতিস ব্যথা লাগতো তো।
আরে বাবা, বাইরে রনিতকে বসিয়ে রেখেছি, তুমি ডাকলে বলে তোমার কাছে দৌড়ে চলে এলাম।
ও আচ্ছা আচ্ছা, আমার ছেলেটা তার মানে এখন খেলছিল। তা বেশ বেশ ভালো, এরকম বন্ধু বান্ধব বাড়িতে নিয়ে আসা ভালো, বুঝলি?
না বাবা, আমরা খেলিনি, আমরা এমনি বাড়িতে বসে গল্প করছিলাম। আসলে বাইরের আবহাওয়াটা তো ভালো নয়, তাই আর খেলতে যাইনি।
হ্যাঁ, ঠিক করেছিস খেলতে যাসনি। তা তোর মা কি করছে? তাকে মানে এসে থেকে তো একবারও দেখতে পাইনি।
তুমি যে সকালবেলায় কি বলেছো জানি না বাপু, তারপর থেকে মা এত ভালো ব্যবহার করছে, আবার সন্ধেবেলায় আমার জন্য পেঁয়াজও করছে।
বাবা, এত ভালো ব্যবহার করছে হঠাৎ! তাহলে আমার চেঁচানোটা একটুখানি সার্থক হয়েছে। হ্যাঁ, অন্তত পেঁয়াজুটা তো খাওয়া হবে।
<laughs> বাবা, তুমি পারো বটে, এত হাসির কথা তুমি বলো কি করে? আমার তো মনে হয় মাঝে মাঝে পেটটা ফেটে চলে আসবে।
তোর মা থাকতেও ঠিক এমনটাই হতো রে, তখন আরও দিনগুলো ভালো ছিল। যখন ছোট ছিলিস তখন যে তোকে কত আদর করতাম আমি, তোকে বলে বোঝাতে পারবো না।
সে আমি তখন মায়ের কাছে গল্প শুনেছিলাম, তুমি নাকি আমার জন্য সব মেয়েদের জামা কাপড় কিনে আনতে।
এ মা এই কথাগুলো তোর মাকে বলেছে? কি কপাল আমার, একটা কোনো কথা নিজের মধ্যে রাখতে পারে না।
ঠিক আছে বাবা, আমি বাইরে যাচ্ছি, ওই যে মা ডাকছে, যাই বাইরে যাই, মনে হয় হয়ে গিয়েছে পেঁয়াজু।
দেখ তোদের জন্য কি করেছি আমি, তোদের পছন্দ হবে কিনা জানি না, কিন্তু এইটাই করতে পেরেছি আজকে।
আরে মা, তুমি চিন্তা করছো কেন? এসব তো আমাদের পছন্দের খাবার, তুমি এখানে রাখো, আমরা ঠিক খেয়ে নেব।
দুজনে দুটো বাটিতে এনেছি, নিয়ে ভাগাভাগি করে খেয়ে নেবে, মারপিট করবি না কিন্তু।
না গো মা না, আমরা কি আর বাচ্চা আছি নাকি? আমরা মারপিট করব না, আমরা শান্ত বাচ্চার মতোই খেয়ে নেব।
তা তোদের জন্য এত কষ্ট করে আমি রান্না করলাম, কি পাবো আমি তোদের থেকে?
আমাদের থেকে এত ভালোবাসা পাবে তুমি, এছাড়া কি বা তোমাকে দিতে পারবো বলো? এর থেকে বেশি তো আর আমাদের সামর্থ্য নেই।
তোরাই তো আমার কাছে সব থেকে বড় জিনিস, তোরা থাকলে আর কি চাই বল। কিন্তু রনিত বাবা, তাড়াতাড়ি বাড়ি চলে যাবি, না হলে তোর মা আবার তোকে বকবে।
আমি ওকে আগেই এটা বলেছি গো মা, তুমি চিন্তা করো না, আজকে তাড়াতাড়ি বাড়ি চলে যাবে।
আগের দিন তো ওর মা ওকে যা বকান বকেছিল, মনে হয় গোটা পাড়ার লোক শুনতে পেয়েছে। আমি তো শুধু শুনেই অবাক।